R one five version four, details বলো।
version four গাড়িটা দু হাজার তেইশের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি, একদম কম চলা আছে। একটাই দাম হবে গাড়িটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
চলো এক লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো টাকা তোমার জন্য। টোয়েন্টি বাঘের বাচ্চা, দুটো বাঘের বাচ্চা, দুটো একসাথে একটাই দাম হবে, ওয়ান অ্যান্ড অনলি একটাই দাম, ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল অফার।
আচ্ছা, দুটো মানে হ্যাঁ
একসাথে নিয়ে যাও অনলি তেতাল্লিশ হাজার টাকা। আয় না দাদা, মুখ দেখতে পাবে, টায়ারটা দেখিয়ে দাও দাদা, অ্যালয় দেখাও, মার্সিডিজ অ্যালয় লাগানো, রেড রোস্টার সাইলেন্সার দাদা, হর্নটা একবার দেখিয়ে দাও, গাড়িটা স্টার্ট করে দেখিয়ে দিই।
নিয়ে যাও। রেড রুস্টার সাইলেন্সার। আরে লাভলি।
চ্যালেঞ্জিং প্রাইস, একটাই দাম হবে লক্ষ হন্ডা সিবি শাইন। আজকে যে দামে দেবো দাদা, জলের দামে বেদানার রস দাদা, যে দামে দিয়ে দেবো আজকে একদম চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং প্রাইস দাদা। ফার্স্ট ওনার, তোমার জন্য আজকের দিনে একটাই দাম হবে, চলো একুশ হাজার টাকা।
শুভেচ্ছা গাইস, কেমন আছো তোমরা সবাই? তো আমারই ঘরের সামনে নতুন শোরুম ওপেনিং হয়েছে, কি লাগবে তোমাদের, কি কালেকশন দেখাবো আজকে জাস্ট দেখে নাও। প্রত্যেক কটা গাড়ির কালেকশন আজকে, প্রত্যেক কটা গাড়ি কিন্তু একদম চ্যালেঞ্জিং প্রাইসে হতে চলেছে। কি গাড়ি লাগবে তোমরা? পালসার টু টোয়েন্টি চাইছিলে, চলে আসো। পালসার টু টোয়েন্টি থেকে শুরু করে ভার্সন থ্রি থেকে শুরু করে ভার্সন ফোর থেকে শুরু করে রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে নিনজার থেকে শুরু করে দারুণ দারুণ কিছু স্টক কালেকশন তোমাদের সাথে শেয়ার করব আজকে।
দু হাজার তেইশের গাড়ি না ভার্সন।
এই যে টু টোয়েন্টি দেখছো, এই টু টোয়েন্টি স্টক কালেকশনস এর জাস্ট দামগুলো দেখো। যদি চ্যালেঞ্জিং না হয় আর কোনোদিন ভিডিও দেখতে হবে না আমার, যেটা বললাম একদম মিলিয়ে নিও। আজকে টু টোয়েন্টির দাম যদি চ্যালেঞ্জিং প্রাইস না হয় তাহলে আর কোনোদিনও আমার ভিডিও দেখতে হবে না। তো চলো বেশি টাইম ওয়েস্ট না করে গাড়ির ফুল ডিটেলস ইনফরমেশন জেনে নেবো, ডেকে নেবো দাদাকে, দেখে নেবো গাড়ির কি ডিটেলস হতে চলেছে। তো দাদা, for the first time bikers পয়েন্টে প্রথমবার বাড়ির সামনে আমার শোরুম।
হ্যালো দাদা, কেমন আছো বলো? First time bikers point, প্রথমবার।
তো দারুণ দারুণ গাড়ির স্টক কালেকশন নিতে গেলে আসবে কি করে?
সব রকমের গাড়ি আছে, two twenty version three version four সব গাড়ি আছে।
হুম, সব দেখে নিয়েছে, সব বন্ধুদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমাদের শোরুমে আসতে গেলে আমাদের নিয়ারেস্ট লোকেশন হচ্ছে শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন, এক নাম্বার গেট, এক নাম্বার গেটের একদম অপোজিটেই,
জাস্ট ক্যামেরাম্যানকে বলবো একবার একটু জাস্ট ঘুরিয়ে দেখিয়ে দিতে। এইটা জাস্ট শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন এক নম্বর গেটের জাস্ট অপোজিটেই showroom.
অপোজিটেই bikers পয়েন্ট।
আচ্ছা, তো এখানে গাড়ি স্টার্টিং থাকবে আজকে কত থেকে?
গাড়ি স্টার্টিং দেবো দাদা আমি বাইশ হাজার টাকা থেকে।
ভ্যানে করে নিয়ে যাবো সেই গাড়ি, মানে ভ্যানে তোলার কোনো সিন নেই এখানে, চালিয়ে নিয়ে যাওয়ার।
না দাদা, চালিয়ে নিয়ে যাবে। না দাদা, চালিয়েই নিয়ে যাবে, ডবল ক্যারিতে, ট্রিপল ক্যারিতে নিয়ে যাবে, ট্রিপল ক্যারি, ট্রিপল ক্যারিতে
ডবল ক্যারিতে, ডবল ট্রিপল ক্যারিতে, মানে ডবল ক্যারি না, ট্রিপল ক্যারিতে তোমরা নিয়ে যাবে। বাইশ হাজার টাকার গাড়ি ট্রিপল ক্যারিতে নিয়ে যাবে। তো নিতে গেলে আসতে হবে জাস্ট শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনের অপোজিটেই রয়েছে bikers point.
Bikers point, দু litre petrol, Valentine's day offer.
গাড়ির সাথে থাকছে গিফট, সামনেই ফোরটিন ফেব্রুয়ারি, গাড়ির সাথে থাকছে দু লিটার পেট্রোল আর
আর কিছু না, আর স্পেশাল ডিসকাউন্ট।
আর বুক ভরা ভালোবাসা থাকবে তো সব সবার জন্য।
বুক ভরা ভালোবাসা অবশ্যই আছে, অবশ্যই সবার জন্য, অবশ্যই।
বারো মাস এটা থাকে বুক ভরা ভালোবাসা। বুক ভরা ভালোবাসার সাথে দু লিটার পেট্রোল দিয়ে ভালো গাড়ি নিতে হলে আসতে হবে bikers পয়েন্ট। আর বেশি টাইম ওয়েস্ট না করে এবার গাড়ির স্টকে ঢুকবো। বলো কোনটা দেখাবে আগে?
আমরা হর্নেট থেকে শুরু করবো, আসো।
চলে যাবো সবার ফার্স্ট হন্ডা হর্নেট থেকে।
হর্নেট
আচ্ছা আগে বলো, গাড়ি চ্যালেঞ্জিং হবে তো?
চ্যালেঞ্জিং দাম হবে দাদা, চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা জাস্ট ক্যামেরাম্যানকে বলবো একটু ক্লোজলি দেখিয়ে দাও গাড়িটা, জাস্ট ভালোভাবে, জাস্ট গাড়ির কন্ডিশনটা জাস্ট ভালোভাবে একবার দেখে নাও।
গাড়িটা দু হাজার ষোলোর গাড়ি আছে, দু হাজার ষোলোর গাড়ি আছে,
দু হাজার ষোলো সালের গাড়ি রয়েছে। আচ্ছা তো ডিটেলস বলো।
গাড়িটা দু হাজার ষোলো সালের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি।
হুম আচ্ছা
একটাই দাম হবে, চ্যালেঞ্জিং প্রাইস, bikers পয়েন্ট।
হুম
আজকে শুধুমাত্র ভ্যালেন্টাইন্স ডে অফারের জন্য বত্রিশ হাজার টাকা, একটাই দাম দাদা, বত্রিশ হাজার টাকা, দু হাজার ষোলোর গাড়ি।
শুধুমাত্র বলো বলো, হ্যাঁ ভিউয়ার্সরা অপেক্ষা করছে। কি বলছো দাদা? আচ্ছা দু হাজার টাকা, দু হাজার টাকা কম দিই,
চলো তোমার জন্য আরো হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, থার্টি ওয়ানে, দু হাজার ষোলোর হর্নেট,
থার্টি ওয়ান থার্টি দু হাজার ষোলো সালের হন্ডা হর্নেট পেয়ে যাচ্ছ কিন্তু থার্টি ওয়ান থাউজেন্ডের সঙ্গে থাকছে দু লিটার পেট্রোল আর বুক ভরা ভালোবাসা।
বুক ভরা ভালোবাসা।
চলো নেক্সট চলে আসবো
চলো নেক্সট দেখাবো দু হাজার কুড়ির এন্টর।
স্কুটির রাজা যেটা বলে টিভিএস এন্টর্ক। জাস্ট বলবো, জাস্ট টায়ার থেকে শুরু করে জাস্ট টায়ার কন্ডিশন জাস্ট দেখে নাও, টায়ার থেকে শুরু করে জাস্ট টায়ার থেকে শুরু করে জাস্ট ওভারঅল কন্ডিশনটা ভালোভাবে একবার জাস্ট দেখে নাও।
এন্টর একদম ফুল মিন্ট কন্ডিশনে আছে গাড়িটা।
তো ডিটেলস বলো।
গাড়িটা দু হাজার কুড়ির গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি,
জাস্ট দেখে নাও, সিট কভারটা পর্যন্ত এখনো ছেঁড়া না, জাস্ট দেখে নাও, সিট কভারে একটা ফুটো পর্যন্ত নেই, মানে এক টাকারও কাজ নেই গাড়িতে।
একদম ফুল মিন্ট কন্ডিশনে আছে গাড়িটা।
আচ্ছা তো ডিটেলস বলো।
দু হাজার কুড়ির গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, একটাই দাম হবে, challenging price, only and only
হুম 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 hmm only and only
কত হবে তুমি বলো?
তুমি বলো দাদা, আমি আমি আজকে তোমার ওই যেটা প্রাইস দিয়েছো ওরকমই একটা প্রাইস দাও ধামাকাদার।
ফর্টি এইট থাউজেন্ড চলো তোমার জন্য, চলো ফর্টি সেভেন থাউজেন্ড, সঙ্গে দু লিটার পেট্রোল আর বুক ভরা ভালোবাসা।
ফর্টি সেভেন থাউজেন্ড হবে? দেখো খুশি হয়ে দিতে হবে দাদা।
খুশি হয়ে দিচ্ছি দাদা, খুশি হয়ে, হাসি মুখে খুশি হয়ে দিচ্ছি,
ফর্টি সেভেন ফর্টি সেভেন থাউজেন্ডে টিভিএস এন্টর্ক, সঙ্গে থাকছে দু লিটার পেট্রোল আর বুক ভরা ভালোবাসা।
আর বুক ভরা ভালোবাসা।
নেক্সট এবার দেখবো হন্ডা ডিও।
ডিও
জাস্ট এটারও টায়ার থেকে শুরু করে জাস্ট ওভারঅল কন্ডিশনটা ভালোভাবে জাস্ট একবার দেখে নাও।
একদম মিন্ট কন্ডিশনে আছে, সিট কভারটা দেখিয়ে দাও।
হুম
গাড়ি একদম কম চলা আছে, দু হাজার উনিশের ডিসেম্বরের গাড়ি আছে।
আচ্ছা দেখো দাদা, গাড়ি কম চলা আছে তাই বলে দামটা কিন্তু বেশি হবে না দাদা।
না দাদা দাম বেশি হবে না, দু হাজার উনিশের ডিসেম্বরের গাড়ি আছে।
তো কততে দেবো? হুম কততে দেবো?
ওটা লাস্ট তোমার জন্য আমি করে দেবো তেতাল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা দাদা।
চলো বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা তোমার জন্য, সঙ্গে দু লিটার পেট্রোল, ডিএক্স মডেল মডেল আছে, ডিজিটাল মিটার,
দাদা আচ্ছা ডিজিটাল মিটারের সাথে পেয়ে যাচ্ছ ফর্টি টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে কিন্তু হন্ডা। আচ্ছা দাদা নাম্বার প্লেটটা লাগিয়ে দেবো তো, ভাঙা ভাঙা রয়েছে যেটা।
নাম্বার প্লেট লাগিয়ে দেবো দাদা। গাড়িটা এই কালকে এসছে, ওই জন্য গাড়িটা কাজ করানো হয়নি, গাড়ি রেডি করে দেবো।
আচ্ছা আচ্ছা চলো নেক্সট নেক্সট দেখবো R one five version four.
Version four
এটাতে একটা চ্যালেঞ্জ থাকুক, গাড়িতে মুখ না দেখা গেলে গাড়ি নিতে হবে না, এরকম চ্যালেঞ্জ থাক।
চ্যালেঞ্জিং প্রাইস, নিতে হবে না, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
চলো তো ডিটেলস বলো।
গাড়িটা দু হাজার তেইশের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি, একদম কম চলা আছে।
আচ্ছা
একটাই দাম হবে গাড়িটার
আচ্ছা কত?
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
চলো এক লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো টাকা তোমার জন্য, সঙ্গে দু লিটার পেট্রোল আর বুক ভরা ভালোবাসা।
কি বলছো? One lakh thirty three thousand five হান্ড্রেডে পেয়ে যাচ্ছ এত সুন্দর কন্ডিশনের R one five version four. Down payment কত আসবে?
ডাউন পেমেন্ট করো সিক্সটি থাউজেন্ড করো, চলে আসবে ষাট হাজার টাকা চলে আসবে।
ষাট হাজার টাকা। সিবিল ভালো থাকলে তো পঞ্চান্নতেও চলে আসবে। আচ্ছা, নেক্সট চলে আসবো আর ওয়ান ফাইভ।
নেক্সট চলে আসবো ভার্সন থ্রি।
হ্যাঁ,
ভার্সন থ্রি এটা দাদা বুক হয়ে গেছে, ফিনান্স হচ্ছে, দেখানোর কিছু নেই।
হুম, আচ্ছা,
দু হাজার একুশের গাড়ি ছিল, একদম ফুল মিন্ট কন্ডিশনে আছে গাড়িটা।
তো এরকম দু হাজার একুশের ডুয়েল এবিএস মডেল মোটামুটি কিরকম রেটে পাবো তোমার?
এক লাখ তেরো হাজার চোদ্দ হাজার টাকা,
বা এক লাখ বারো থেকে চোদ্দোর মধ্যে পেয়ে যাবো।
চোদ্দোর মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা, নেক্সট চলে আসবো।
নেক্সট চলে আসবো টু টোয়েন্টি, বাঘের বাচ্চা, দুটো বাঘের বাচ্চা, রোড কিং বাঘের বাচ্চা, BS three model আছে।
আচ্ছা, দুটোই একদম রোড কিং বলা যায়, Pulsar two twenty. আচ্ছা, তো আগে এটাই দেখে নি, জাস্ট কন্ডিশন জাস্ট দেখে নাও।
কন্ডিশনটা একবার দেখিয়ে দাও।
আচ্ছা বলো কততে কি দিচ্ছ?
চলো দুটো একসাথে একটাই দাম বলবো, কত হবে তুমি বলো।
হ্যাঁ হ্যাঁ, টু টোয়েন্টি মোটামুটি তিরিশ বত্রিশ হাজার টাকা
বিএস থ্রি মডেল, বাঘের বাচ্চা আছে দাদা, বাঘের বাচ্চা।
মিনিমাম, মানে
একটাই দাম হবে, ওয়ান অ্যান্ড অনলি একটাই দাম, ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল অফার।
হ্যাঁ, হুম, কত দে?
দুটো একসাথে নিয়ে যাও অনলি তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
হুম, কি বলছো? দুটো মিলিয়ে মানে
দুটো একসাথে টু টোয়েন্টি নিয়ে যাও তেতাল্লিশ হাজার টাকা। আসতে হলে কোথায় আসতে হবে? bikers point, গড়িয়া।
bikers পয়েন্টে, মানে মানে মোটামুটি দুটো যদি মানে বাইশ হাজার টাকাও লাগছে না।
জলের দামে বেদানার রস দাদা, জলের দামে বাইশ হাজার টাকাও লাগছে না দাদা।
আচ্ছা, মানে ফর্টি থ্রি থাউজেন্ডের দুটো টু টোয়েন্টি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। মানে অন্য শোরুমে একটা টু টোয়েন্টি নেবে ফর্টি থ্রি থাউজেন্ডে, আর এখানে দুটো টু টোয়েন্টি নিয়ে যাবে ফর্টি, দু লিটার পেট্রোল।
বিএস থ্রি মডেল দাদা, ফর্টি, হ্যাঁ, সঙ্গে দু লিটার পেট্রোল দেবো দাদা, আর বুক ভরা ভালোবাসা।
আচ্ছা, দু লিটার পেট্রোল আর বুক ভরা ভালোবাসা দিয়ে পালসার টু টোয়েন্টি জোড়ায় পেয়ে যাচ্ছ কিন্তু তেতাল্লিশ হাজার টাকাতে। তো চলো এবার ভেতরে আরো প্রচুর কালেকশন রয়েছে, সেগুলো এবার দেখে নেবো।
আরো আছে, প্রচুর কালেকশন আছে, দেখাবো আস্তে আস্তে। চলো ভেতরে আরো একদম হিউজ স্টক নিয়ে চলে এলাম, আরো গাড়ি দেখাবো একটা একটা করে।
তো চলো এবার ভেতরে চলে আসলাম, আরো স্টক। তো তো সবার first
প্রথমে চলে আসছি Duke two fifty gen three with T F T meter,
two fifty gen three. আচ্ছা, টিএফটি ডিসপ্লের সাথে জাস্ট দেখে নাও, টিএফটি ডিসপ্লের সাথে তোমরা পেয়ে যাচ্ছ।
একদম মাত্র আট হাজার দুশো চলা আছে দাদা গাড়িটা, আট হাজার দুশো চলা চলা।
আট হাজার দুশো কিলোমিটার চলা। আচ্ছা, তো ডিটেলস বলো।
Valentine's day offer, bikers point, একটাই দাম হবে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
Okay, হুম হুম, এক লক্ষ কি বলছো?
একটাই দাম দাদা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা। দু হাজার চব্বিশের গাড়ি, T F T display, first owner.
এক লক্ষ, এক লক্ষ। আচ্ছা, down payment
Down payment করো না তুমি, সত্তর মতো করো ডাউন পেমেন্ট, চলে আসবে।
সত্তর থেকে পঁচাত্তরের মতো, সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই পেয়ে যাচ্ছ eight thousand two hundred kilometre driven K T M Duke two fifty gen three.
সত্তর পঁচাত্তর করো, চলে আসবে। Gen three.
Next, এর বড় ভাই,
Next নেক্সট আছে আমাদের নিনজা তিনশো, বড় ভাই, দু হাজার উনিশের গাড়ি, গাড়িটা আমাদের ফুল মিন্ট কন্ডিশনে আছে গাড়িটা।
ওর বড় ভাই তাই তো? আচ্ছা, হুম। দুর্দান্ত কন্ডিশন। আচ্ছা।
ফার্স্ট ওনার গাড়ি, দু হাজার উনিশের গাড়ি।
হুম
গাড়িটার প্রাইস ছিল এক লক্ষ উনসত্তর হাজার টাকা উইথ নাম ট্রান্সফার, উইথ নাম ট্রান্সফার উনসত্তর হাজার টাকা
আচ্ছা, উইথ নাম ট্রান্সফার এক লক্ষ উনসত্তর, মানে দারুণ অফার। মানে হ্যাঁ,
অফার দাদা। গাড়িটা দুঃখিত, গাড়িটা বুক হয়ে গেছে, আগের ভিডিওতে বুক হয়ে গেছে গাড়িটা, ঠিক আছে।
আচ্ছা, মানে এর আগের ভিডিওতেই বুকিং হয়ে গেছে। আচ্ছা নেক্সট চলো তাহলে, এটা রয়েছে তো, এটা demand এটা রয়েছে তো অবশ্যই, মানে এটা দরকার।
পরেরটা দেখাবো milky white, most demanding colour দাদা, ভার্সন ফোর। হ্যাঁ আছে, দরকার, version four milky white
তো R one five version four milky white colour maintained গাড়ি, হোয়াইট কালারটা কিন্তু সবাই মেনটেন করতে পারে না।
maintain গাড়ি, একদম মেনটেন, একদম মোস্ট ডিমান্ডেড কালার দাদা।
আচ্ছা, হুম হুম কত সালের গাড়ি এটা?
একটাই দাম হবে bikers পয়েন্ট, দু হাজার চব্বিশের গাড়ি, দু হাজার চব্বিশের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, একদম কম চলা আছে।
হুম আচ্ছা, হুম হুম
একটাই দাম হবে ওয়ান অ্যান্ড অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ এক লক্ষ বার দাদা one lakh fifty four thousand. চলো চলো ওয়ান লাখ ফিফটি ফোর থাউজেন্ডে পেয়ে যাচ্ছ R one five version four milky white.
চলো one lakh fifty four thousand তোমার জন্য। Milky white, সঙ্গে দু লিটার পেট্রোল আর বুক ভরা ভালোবাসা।
আচ্ছা চলো নেক্সট,
নেক্সট আসবো Hunter Dapper green
Hunter three fifty, just tyre থেকে শুরু করে ওভারঅল কন্ডিশনটা।
দাদা, দেখিয়ে দাও একবার, চলাটা দেখিয়ে দাও দাদা।
আচ্ছা
দশ হাজার তিনশো চলা আছে গাড়িটা,
মিটারটা এসে করো,
দশ হাজার তিনশো চলা আছে, সরি ষোলো হাজার ষোলো হাজার ছশো চলা আছে, সরি দাদা, চলা আছে।
ষোলো হাজার ষোলো হাজার চলা। আচ্ছা ষোলো হাজার ছশো চলা আছে, মানে যেটাই হবে সেটা একদম জেনুইন।
ফার্স্ট ওনার গাড়ি, একটাই দাম হবে চ্যালেঞ্জিং প্রাইস, bikers পয়েন্ট, একটাই দাম হবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হুম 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 এক লক্ষ এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা।
চলো এক লক্ষ উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, সঙ্গে দু লিটার পেট্রোল, বুক ভরা ভালোবাসা।
হ্যাঁ, ডাউন পেমেন্ট দাদা এটা পঞ্চাশে বেরোবে,
আসতে হবে কোথায়? Bikers point. পঞ্চান্ন, পঞ্চাশ পঞ্চান্ন সিভিল ভালো থাকলে করে দেবো পঞ্চান্ন, অবশ্যই করে দেবো দাদা,
করে দেবে তাই তো? মানে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা ডাউন পেমেন্ট, সিভিল ভালো থাকলেই হয়ে যাবে।
হয়ে যাবে। চলো নেক্সট আসছি ড্যাপার গ্রিন, ফার্স্ট ওনার গাড়ি,
আচ্ছা নেক্সট। হুম জাস্ট এটা এটা কন্ডিশন ওটার থেকেও ভালো।
একদম ফুল এ ওয়ান মিন্ট কন্ডিশনে আছে দাদা গাড়ি।
জাস্ট এটা দেখে নাও কত, এটা ন হাজার
দশ হাজার ন হাজার পাঁচশো তিরানব্বই কিলোমিটার চলা আছে দাদা,
ন হাজার পাঁচশো তিরানব্বই কিলোমিটার চলা। ওকে, হুম
ফার্স্ট ওনার গাড়ি, একটাই দাম হবে ওয়ান অ্যান্ড অনলি আজকের জন্য, this month only Valentine's Day offer, একটাই দাম হবে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা।
আজকের জন্য hmm কত? এক লক্ষ দাদা
চলো তোমার ভিডিও দেখে আসলে আরো হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, পঞ্চান্ন হাজার টাকায়
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় এত সুন্দর কন্ডিশনে Hunter three fifty.
একটা Hunter Three fifty দাদা।
চলো নেক্সট।
নেক্সট নেক্সট আসছি স্টেল ব্ল্যাক দাদা,
মানে বাড়িতে এটা হচ্ছে পয়সা দিয়ে আয়না কিনে নিয়ে যাওয়া, তাই তো?
আয়না দাদা, মুখ দেখতে পাবে, টায়ারটা দেখিয়ে দাও দাদা, অ্যালয় দেখাও, মার্সিডিজ অ্যালয় লাগানো, রেড রোস্টার সাইলেন্সার দাদা, হর্নটা একবার দেখিয়ে দাও, একবার গাড়িটা স্টার্ট করে দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, রেড বুস্টার সাইলেন্সার। আচ্ছা, আরে লাভলি, কি আওয়াজ,
ফুললি লোডেড গাড়ি আছে দাদা, ফুললি লোডেড,
মানে এই সাউন্ড শুনলে প্রেমে পড়বে।
প্রেমে পড়তেই হবে দাদা।
আচ্ছা তো ডিটেলস বলো।
ডিটেলস, এটা দু হাজার বাইশের গাড়ি আছে,
ওকে,
একটাই দাম নেবো Bikers point.
কত নেবে? হুম
চলো তোমার জন্য আজকের জন্য চ্যালেঞ্জিং প্রাইস একটাই দাম হবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হুম হুম এক লক্ষ এক লক্ষ চৌষট্টি হাজার টাকা।
চলো এক লক্ষ চৌষট্টি হাজার টাকা, সঙ্গে দু লিটার পেট্রোল আর বুক ভরা ভালোবাসা।
আচ্ছা আচ্ছা, চলো নেক্সট।
আসতে হবে bikers point. চলো নেক্সট দেখবো ব্রোঞ্জ ক্রোম,
হুম জাস্ট কন্ডিশন গুলো দেখো, জাস্ট গাড়ির কন্ডিশন গুলো দেখো, মানে সামনাসামনি এসে গাড়ির প্রেমে পড়তেই হবে।
দু হাজার তেইশের গাড়ি দাদা। একবার কন্ডিশনটা দেখিয়ে দাও দাদা, একবার কন্ডিশনটা দেখিয়ে দাও। পড়তেই হবে দাদা, একদম হান্ড্রেড পার্সেন্টে টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দাদা, প্রেমে পড়তেই হবে।
মানে মানে ক্যামেরায় দেখা আর সামনের থেকে দেখা আকাশ পাতাল তো।
আকাশ পাতাল তফাৎ দাদা।
আচ্ছা, তো ডিটেলস বলো।
ডিটেলস আছে তোমার দু হাজার তেইশের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, খুব কম চলা আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
একটাই দাম হবে আজকের জন্য এক লক্ষ একাশি হাজার টাকা।
আজকের জন্য এক লক্ষ এক লক্ষ আশি হাজার টাকা। চলো
চলো এক লক্ষ আশি হাজার টাকা, সঙ্গে দু লিটার পেট্রোল।
চলো চলো নেক্সট, Meteor three fifty, Meteor three fifty
নেক্সট আসছি Meteor three fifty, দু হাজার বাইশের গাড়ি দাদা, ফার্স্ট ওনার গাড়ি। মিটারটা একবার দেখিয়ে দাও দাদা, চলাটা দেখিয়ে দাও আমার ভিউয়ার্সদের।
just দেখে নাও।
এগারো হাজার চলা আছে দাদা, আঠেরো হাজার চলা, আঠেরো হাজার চলা আছে, ফার্স্ট ওনার গাড়ি।
এগারো আঠেরো হাজার, চলো আঠেরো হাজার। হুম ওকে,
একটাই দাম হবে আজকের জন্য, একটাই দাম হবে দাদা এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
চলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা সঙ্গে, চলো এক লক্ষ চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, ষাট হাজার টাকা নিয়ে চলে আসো পকেটে করে আর নিয়ে চলে যাও দু হাজার বাইশের মেটেরিয়র।
চলো হ্যাঁ, গাড়ি বাড়ি নিয়ে চলে যাও, মেটিওর থ্রি ফিফটি। চলো next, Apache R T R one sixty four V, জাস্ট দুর্দান্ত কন্ডিশন,
চলো নেক্সট আসছি R T R four V, four V দাদা, দু হাজার একুশের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি।
মানে দারুণ কন্ডিশন, দারুণ টায়ার।
দাম দাদা, দাম নিয়ে আজকে খেলা হবে দাদা, খেলবো আজকে দাম নিয়ে অবশ্যই দাদা, দাম নিয়ে চ্যালেঞ্জিং প্রাইস হবে আজকের জন্য।
দামটা একটু কম নিও দাদা। তো বলো কত দেবো, কত দেবো?
ওয়ান অ্যান্ড অনলি একটাই দাম নেবো, মাত্র ওয়ান অ্যান্ড অনলি বাষট্টি হাজার টাকা।
হুম
চলো একষট্টি হাজার পাঁচশো টাকা।
দাদা আমি বলবো না, বলো এটা কত দেবে?
চলো একষট্টি হাজার পাঁচশো টাকা, সঙ্গে দু লিটার পেট্রোল আর বুক ভরা ভালোবাসা।
একষট্টি হাজার পাঁচশো। আচ্ছা, এটা একষট্টিতে আসবে না?
না দাদা এটা পারবো না, এটা পারলে নিশ্চয়ই করে দিতাম।
এটা একষট্টিতে আসবে না? আচ্ছা চলো, সিক্সটি ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে Apache R T R one sixty four V.
ফাইভ হান্ড্রেড, দু হাজার একুশের গাড়ি, Four B.
আচ্ছা, এই গাড়ি তো দাদা দূরবীন দিয়ে খুঁজতে লাগে,
চলো নেক্সট আসছি দাদা এসপি, মোস্ট ডিমান্ডিং দাদা, মাইলেজের রাজা,
মানে দূরবীন দিয়ে না খুঁজলে এই গাড়ি পাওয়া যায় না।
পাওয়া যাবে না দাদা, মাইলেজের রাজা, মাত্র এগারো মাস বয়স দাদা, গাড়িটা চলা আছে ন হাজার কিলোমিটার, ন হাজার কিলোমিটার চলা আছে, মাইলেজের রাজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ন হাজার কিলোমিটার। আচ্ছা জাস্ট দেখে নাও। আচ্ছা
যারা সুইগি, জোম্যাটো, র্যাপিডো এইসব গুলো করতে চাইছো, গাড়ি খুঁজছো, হন্ডা সাইন এসপি, চলে আসো bikers পয়েন্টে।
হুম হুম হুম
আপনাদের জন্য একটাই দাম নেবো আজকের দিনে, ভ্যালেন্টাইন্স ডে, ভ্যালেন্টাইন্স উইক, একটাই দাম নেবো one and only seventy eight thousand.
হুম hmm Seventy five থাউজেন্ডে এসপি, এসপি
চলো সেভেন্টি ফাইভ থাউজেন্ড তোমার জন্য, সঙ্গে এক দু লিটার পেট্রোল আর বুক ভরা ভালোবাসা।
হুম সেভেন্টি ফাইভেই হবে কিন্তু দাদা, পকেটে করে
পকেটে করে পকেটে করে পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে চলে আসো আর নিয়ে যাও এসপি, এগারো মাসের গাড়ি।
দাদা, পরে কিন্তু দাম বাড়ালে হবে না।
না দাদা, ভিডিও আসবে, ভিডিওয় যা দাম আছে সেই দামেই দাদা গাড়ি দেবো,
চ্যানেলের নামটা বলবে, ভিডিওটা দেখাবে, আর এই দামে গাড়ি নিয়ে বাড়ি চলে যাবে।
একদম এই দামেই নিয়ে চলে যাবে দাদা,
আচ্ছা, সেভেন্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছ তোমরা Honda S P one twenty five.
একদম। চলো আবার নিয়ে চলে এলাম মোস্ট ডিমান্ডিং কালারের সাথে N S one twenty five look,
দাদা নেক্সট, মানে এবার হচ্ছে mileage plus look, mileage plus look N S one twenty five, দারুণ কন্ডিশন।
N S one twenty five দু হাজার বাইশের গাড়ি, ফুল মিন্ট কন্ডিশনে আছে গাড়িটা, দেখিয়ে দাও দাদা একবার।
আচ্ছা হুম আচ্ছা কত চলা একবার জাস্ট দেখে নাও।
গাড়িটা চলা আছে তোমার আঠাশ হাজার আটশো উনসত্তর কিলোমিটার, একদম জেনুইন চলা দাদা, একদম দু হাজার বাইশের গাড়ি।
দেখো যেটা চলেছে বেশি সেটা আঠাশ হাজার চলা রয়েছে এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ। হ্যাঁ
ওয়ান অ্যান্ড অনলি একটাই প্রাইস দেবো, ভ্যালেন্টাইন্স উইক চলে আসো, ঘুরতে বেরোবে, কম দামে গাড়ি দেবো, সঙ্গে দু লিটার পেট্রোল দেবো আর বুক ভরা ভালোবাসা দেবো।
হুম গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে বেরোবে, কম দামে গাড়ি দিতে হবে। কততে? কততে?
একটাই দাম হবে দাদা, চলো sixty seven thousand.
হুম Sixty seven থাউজেন্ডে NS one twenty five.
চলো তোমার চ্যানেল থেকে আসলে লাস্ট এটা সিক্সটি সিক্স অব্দি করে দেবো। চলো তোমার জন্য ভ্যালেন্টাইন্স ডে অফার, ছেষট্টি হাজার টাকায় দু হাজার বাইশের এনএস ফার্স্ট ওনার গাড়ি, তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করো আর নিয়ে চলে যাও একদম।
কি বলছো দাদা, ছেষট্টি? তাও তো তিরিশ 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 হয়ে যাবে। মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ পালসারের N S one twenty five.
Five.
Next চলে আসবো F Z S version three.
next চলে আসবো F Z Three,
Just condition just দেখো।
দু হাজার একুশের গাড়ি দাদা, চলাটা একবার দেখিয়ে দাও।
আচ্ছা আচ্ছা দু হাজার একুশের গাড়ি রয়েছে।
কুড়ি হাজার পাঁচশো চোদ্দ কিলোমিটার চলা আছে দাদা গাড়িটা।
আচ্ছা তো ডিটেলস বলো।
তোমার জন্য একটাই দাম হবে আজকে, one and only Bikers Point this time একটাই দাম হবে মাত্র one and only বাহান্ন হাজার টাকা।
hmm হুম one and only fifty one thousand five hundred, fifty one thousand five হান্ড্রেডে পেয়ে যাচ্ছ দু লিটার পেট্রোলের সঙ্গে আবার বুক ভরা ভালোবাসা।
চলো fifty one thousand five hundred, সঙ্গে দু লিটার petrol, পেট্রোলের সঙ্গে ভালোবাসা।
চলো নেক্সট হন্ডা শাইন।
সাইন দাদা, জলের দামে ফলের রস দেবো দাদা আজকে রে।
আচ্ছা তো কি ডিটেলস হবে বলো।
ডিটেলস আছে, দু হাজার আঠেরোর গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি, একটাই দাম হবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
চলো তোমার জন্য আজকে
বত্রিশ হাজার টাকা লাগবে,
চলো ছত্রিশ হাজার টাকা পকেটে করে নিয়ে আসো আর নিয়ে যাও সাইন, চলে যাও দাদা।
আর গাড়ি বাড়ি নিয়ে চলে যাও। এত সুন্দর কন্ডিশনের মাইলেজেবল mileage king, only for thirty six thousand.
মাইলেজ কিং দাদা, মাইলেজের রাজা, আসতে হবে bikers পয়েন্ট দাদা।
নেক্সট last গাড়ি।
নেক্সট আছে দাদা, এটা তো দাদা লাস্ট গাড়ি, আজকে যে দামে দেবো দাদা, জলের দামে বেদানার রস দাদা, এই যে দামে দিয়ে দেবো আজকে একদম চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং প্রাইস দাদা আজকের দিনে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হন্ডা শাইন।
হন্ডা সিবি শাইন দু হাজার চোদ্দোর গাড়ি, ফার্স্ট ওনার, তিরিশ হাজারের ঘরে চলা আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
তোমার জন্য আজকের দিনে একটাই দাম হবে চলো একুশ হাজার টাকা, চলো একুশ হাজার টাকা নিয়ে চলে আসা, নিয়ে যাও সিবি শাইন।
হুম। কি বলছো দাদা,
bikers পয়েন্ট দাদা, চ্যালেঞ্জিং প্রাইস একুশ হাজার টাকায় সিবি শাইন দাদা, কেউ দিতে পারবে না এই দুনিয়ায়, দুনিয়ায় কি এই এলাকায় কেউ দিতে পারবে না দাদা।
একুশ হাজার টাকায়? মাত্র একুশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছ তোমরা হন্ডা সিবি শাইন। দেরি না করে আসতে হবে one and only destination Bikers Point metro station.
Destination Bikers Point, near Shahid Khudiram metro station.
At last ভিউয়ার্সদেরকে just দু তিনটে কথা বলো। আচ্ছা, এই যে এখন যে কটা গাড়ি দেখালে, এর বাইরে যদি এরকম চ্যালেঞ্জিং প্রাইসে যদি গাড়ির কোনো রিকোয়ারমেন্ট থাকে, ব্যবস্থা কি হবে?
অবশ্যই দাদা, হ্যাঁ অবশ্যই আপনারা ফোন করুন, আমাদের সাধ্য মতো আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদের পরিষেবা দেওয়ার।
যেমন দেখো এই যে ভার্সন থ্রিটা যে দেখালে, ভার্সন থ্রিটা তো অ্যাভেলেবেল নেই এখন, তো এই রকম দামেই যদি আবার ভার্সন থ্রি মানে আমরা কি পাবো?
হ্যাঁ অ্যাভেলেবেল নেই, অবশ্যই পাবেন দাদা।
শুধু এই নিচে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে একবার, হ্যাঁ
নাম্বারে কল করতে হবে, কল করে একবার শুধু আপনাদের ডিমান্ডটা আমাদের বলতে হবে, আপনাদের এনকোয়ারি বলতে হবে, আপনারা কি চান সেটা আপনাদের জানাতে হবে।
কি লাগবে
আমরা কিছুদিন টাইম নেওয়ার পরেই আপনাদেরকে চেষ্টা করব আমাদের যথাসাধ্য মতো দেওয়ার, পৌঁছে দেওয়ার।
গাড়ি পৌঁছে দেওয়ার। আচ্ছা, এবার আর দুটো কথা বলো যে তোমার এখানে তো প্রত্যেক গাড়ি নাম ট্রান্সফার হবে।
প্রত্যেক গাড়ি নাম ট্রান্সফার ম্যান্ডেটারি দাদা, নাম ট্রান্সফার ছাড়া আমরা গাড়ি সেল করি না।
আচ্ছা,
নাম না, নাম ট্রান্সফার ম্যান্ডেটারি দাদা।
সেল করো না। আচ্ছা, এবার ধরো নাম ট্রান্সফার যে করাবে, তো তার জন্য সময় কতদিন নেবে?
হুম আমরা সেভেন ওয়ার্কিং ডে সময় নিই, ওটা আমরা কাস্টমারদেরকে একটু মানে সময় বেশি বেশি করে বলে রাখি, মিনিমাম তিন থেকে চার দিন ওয়ার্কিং ডেজের মধ্যে হয়ে যায় নাম transfer, হয়ে যায় হয়ে যায় হয়ে যায়
আচ্ছা, বাড়িয়ে বলে রাখ। হ্যাঁ, আচ্ছা, মানে three to four working days এর মধ্যেই হয়ে যাবে, তাই তো? আচ্ছা, three to four working days এর মধ্যে হয়ে যাবে, ম্যাক্সিমাম সেভেন ডেজ অব্দি টাইম নেওয়া থাকলো।
সেভেন ডেজ। হ্যাঁ ফাইন্যান্স অ্যাভেলেবেল দাদা, ফাইন্যান্স হয়ে যাবে, সিবিল ভালো থাকলে আপনার দু হাজার উনিশের গাড়ির থেকে হয়ে যাবে ফাইন্যান্স হয়ে যাবে অ্যাভেলেবেল।
আচ্ছা, আর ফাইন্যান্স তো হ্যাঁ কত সালের গাড়ির থেকে হবে? উনিশ সালের গাড়ির থেকে ফাইন্যান্স অ্যাভেলেবেল। আচ্ছা, এবার আর দুটো কথা বলো যে তোমার এখানে কি ডেলিভারি কোনো ব্যবস্থা রয়েছে?
ডেলিভারি আছে কিন্তু দাদা আমাদের ডেলিভারি ফ্রি নয়, ডেলিভারি চার্জেবল দাদা।
অ্যাভেলেবেল।
আমরা ভিডিওয়ে যে কথা বলবো আপনারা সামনে এসে দেখবেন, আমাদের সেই একই কথাই শুনতে পাবেন দাদা।
হুম, সেই একই কথাই বলছো।
আমরা সবার মতো বলবো না ডেলিভারি ফ্রি, চারটে হেলমেট দেবো, পাঁচ লিটার পেট্রোল দেবো, না দাদা, যেটা দেবো সেটাই বলবো দাদা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
দু লিটার পেট্রোল দেবো, বুক ভরা ভালোবাসা দেবো, ডেলিভারি করে দেবো, কিন্তু দাদা ডেলিভারি চার্জেবল
হ্যাঁ আচ্ছা দাদা, অল ওয়েস্ট বেঙ্গল তাহলে ডেলিভারি অ্যাভেলেবেল, শুধু কাস্টমার চার্জেসটা পেড করবে, দায়িত্বটা তোমাদের,
অ্যাভেলেবেল আছে দাদা। আর আমরা আমরা দায়িত্ব করে কাস্টমারের বাড়ি গিয়ে গাড়ি পৌঁছে দিয়ে আসবো একদম।
গাড়ি পৌঁছে দিয়ে আসবে। তো চলো তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, আবার খুব তাড়াতাড়ি নতুন কিছু স্টক কালেকশনস এর সাথে।
এই পর্যন্তই, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আসছি, আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন, অবশ্যই দাদার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন নেক্সট ভিডিওতে।
হ্যাঁ, আর আমার চ্যানেলটাকে কি করবে? তো চলো দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে।